হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। যে যেখানে আছেন আশা করি সুস্থ আছেন। বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য খুবই স্পেশাল একটা রসমালাই রেসিপি নিয়ে এসেছি। বন্ধুরা, আজকে আমি আপনাদের এই স্পেশাল রসমালাইটা খুব সহজেই তৈরি করে দেখাবো। বন্ধুরা, আমি আছি মোহাম্মদ মাহমুদুল হাসান, মিষ্টির কারিগর। আপনারা দেখছেন স্বাদের বাজার কুকিং। তাহলে চলুন আর বেশি দেরি না করে দেখে নেই কীভাবে এই রসমালাইটা তৈরি করি। বন্ধুরা, রসমালাইটা তৈরি করার জন্য এখানে আমরা হাফ কেজি ছানা নিয়েছি, আর হাফ কেজি ছানাতে আমরা বিশ গ্রামের মতো সুজি ব্যবহার করব। আপনারা চাইলে এখানে তিরিশ গ্রামও সুজি ব্যবহার করতে পারেন। আর আপনারা যারা মনে মনে ভাবতেছেন ছানাটা কিভাবে কাটবো, তাদের জন্য আমার চ্যানেলে একটা ছানা কাটার রেসিপি দেওয়া আছে, ওখান থেকে ভিডিওটা দেখে নেবেন। তাহলে আশা করি সব ধরনের মিষ্টি এক ছানা থেকেই তৈরি করে নিতে পারবেন। বন্ধুরা, আমরা সুজিটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন, এটা সুন্দর করে মিশিয়ে নিয়ে তারপরে আমরা গুছিটা কেটে নিব। দেখুন, আমাদের সুজিটা ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমরা ছোট ছোট করে গুটি কেটে নিব রসমালাইয়ের। আপনারা চাইলে একটু বড় করেও কেটে নিতে পারেন, তাতে কোনো সমস্যা নাই। ছোট বড়তে কোনো রসমালাইয়ের টেস্ট কম বেশি হবে না। আর রসমালাইয়ের গুটিটা একটু ছোট কাটলে তাহলে রসমালাইটা দেখতে সুন্দর লাগে। বন্ধুরা, আপনারা আপনাদের মন মতো করে নেবেন, টেস্টের কোনো সমস্যা হবে না। আর এটা আমরা কুমিল্লার রসমালাইয়ের গুটির মতো গুটিটা তৈরি করে নেব। দেখুন দেখুন কিভাবে আমরা রসমালাইয়ের গুটিটা শেপ দিয়ে নিচ্ছি। এটা কুমিল্লার রসমালাইয়ের গুটির শেপ। কুমিল্লা থেকে রসমালাই কিনলে এই গুটিটা পাবেন আপনারা। আর আমি যে রসমালাইটা আজকে তৈরি করব কুমিল্লার থেকে কম টেস্ট হবে না, আশা করি কুমিল্লার রসমালাইয়ের থেকে বেশি টেস্ট আসবে। আপনারা বাসাতে তৈরি করে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন অবশ্যই কীরকম টেস্ট আসছিল আপনাদের রসমালাইয়ের। বন্ধুরা, আমাদের গুটিগুলো তৈরি করা হয়ে গেছে। দেখুন, এখন আমরা শিরা করে নিচ্ছি। শিরা আমরা আগে থেকে করে নিয়েছিলাম। দেখুন, আমরা কতটা ঘন শিরা করে নিয়েছি। আপনারা রসমালাইয়ের গুটি সিদ্ধ করার জন্য এক কেজি চিনিতে সাড়ে তিনশো গ্রাম পানি দিয়ে শিরা করে নেবেন, তাহলে আপনাদের শিরাটা পারফেক্ট হবে। দেখুন, আমাদের শিরাটা বলক চলে এসেছে। এখন আমরা গুটিটা ছেড়ে দিয়েছি। বন্ধুরা দেখুন, গুটিটা বলক চলে আসলে ছেড়ে দিলে ভালো হয়, তাড়াতাড়ি ঢেকে যায়। আর আমরা ঢেকে ভালো করে ঢেকে যাওয়ার জন্য এখানে একটু ময়দা ব্যবহার করতেছি। দেখুন, একটু ময়দা গুলিয়ে শিরার মধ্যে দিয়েছি, যাতে আমাদের শিরাটা ফুলে গুটিগুলো ঢেকে যায়।
দেখুন কিভাবে আমাদের শিরাটা ফুলে গুটিগুলো ঢেকে গেল, কারণ আমাদের মিষ্টিগুলো শিরার নিচে রেখে সিদ্ধ করে নিতে হবে। শিরার উপরে উঠে গেলে তাহলে আমাদের গুটিগুলো সিদ্ধ হবে না, ভিতরে কাঁচা থেকে যাবে। বন্ধুরা, এভাবে সুন্দর করে আপনারা মাঝে মাঝে নেড়ে নেড়ে সিদ্ধ করে নেবেন, তাহলে আপনাদের গুটিগুলো সব দিক থেকে একরকম হয়ে সিদ্ধ হয়ে যাবে। আর বন্ধুরা, আপনারা যদি আমার পুরো ভিডিওগুলো না টেনে দেখেন তাহলে আশা করি আপনারা কিছু শিখতে পারবেন আমার এই ভিডিও থেকে। বন্ধুরা দেখুন, আমরা দেখলাম আসলে কি গুটিগুলো হয়েছে কি না। আমরা এখন টিভি দেখতেছি, আমাদের গুটিগুলো হয়ে গেছে, আর অল্প কিছু বাকি আছে। দেখুন আমরা এখন একটু একটু করে পানি খাওয়িয়ে দেব। দেখুন আমরা একটু করে পানি খাওয়াইয়ে খাওয়াইয়ে শিরাটা একটু পাতলা করে নেব, কারণ শিরাটা অনেক মোটা হয়ে গেছে জাল দিতে দিতে। এই অবস্থায় যদি আপনারা গুটিগুলো নামিয়ে নেন তাহলে আপনাদের গুটিগুলো চুপসে যেতে পারে। বন্ধুরা দেখুন, আমরা এখন পানি খাওয়িয়ে আস্তে আস্তে শিরাটা পাতলা করে নিচ্ছি। বন্ধুরা, আস্তে আস্তে পানি ছেড়ে দিবেন যাতে আপনাদের মিষ্টির বলকটা একবারে পড়ে না যায়। মিষ্টির বলকটা যদি পড়ে যায় তাহলে আপনাদের মিষ্টিগুলো চুপসে যেতে পারে। দেখুন বন্ধুরা, আমরা দেখে নিলাম আমাদের গুটিগুলো সিদ্ধ হয়েছে কিনা। বন্ধুরা, আমাদের গুটিগুলো সিদ্ধ হয়ে গেছে, এখন আমরা নামিয়ে নেব। আর অবশ্যই গুটিগুলো গরম পানির মধ্যে নামিয়ে নেবেন। এটা কিন্তু আমরা গরম পানির মধ্যে নামিয়ে নিচ্ছি, ফুটন্ত গরম পানির মধ্যে নামিয়ে নিতে হবে। বন্ধুরা দেখুন, আমাদের গুটিগুলো কত সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে তা দেখেই বোঝা যাচ্ছে। বন্ধুরা, আমরা এখন কিছু পানি কমিয়ে নিয়ে তারপরে এখানে শিরা দিয়ে দেব। দেখুন আমরা শিরাটা কতটুকু দিচ্ছি, এখানে আমরা প্রায় এক কেজির মতো শিরা দিয়ে দেব। বন্ধুরা, আপনারা সুন্দর করে এভাবে শিরা দিয়ে দেবেন যাতে আপনাদের গুটিটা ভালোভাবে পঞ্চ হয়ে যায়, চিপ দিলে যেন ফুলে যায় সেভাবে একটু শিরা দিয়ে দেবেন। আমরা এক কেজির মতোই শিরা দিয়েছি। আর এখন আমরা ঠান্ডা করতে রেখে দেব গুটিটা। ঠান্ডা হতে হতে আমরা এখন দুধটা জাল করে নেব। বন্ধুরা, এখানে আমরা ছয় কেজি দুধ নিয়েছি। ছয় কেজি দুধ আমরা জাল করে ঘন করে দুই কেজি করে নেব। আর বন্ধুরা মনে রাখবেন, এক কেজি ছানার গুটির জন্য বারো কেজি দুধ। আর আমরা এখানে আধা কেজি ছানার যেহেতু গুটি তৈরি করে নিয়েছি, আমরা এখানে ছয় কেজি দুধ নিয়েছি। বন্ধুরা, দুধটা জাল হতে হতে আমরা এখন গুটিটা চিপ দিয়ে নেব। আমাদের গুটিটা পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। বন্ধুরা দেখুন, আমরা কিভাবে চিপ দিয়ে গুটিটার শিরাটা বাইর করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমাদের গুটিটা কত সুন্দর পঞ্চ হয়েছে। আমাদের গুটিটা কিন্তু অনেক সুন্দর পঞ্চ হয়েছে।
বন্ধুরা, আমরা এখন এভাবে সব গুটিগুলো চিপ দিয়ে নেব। বন্ধুরা, আপনারা গুটিগুলো এভাবে আস্তে আস্তে সুন্দর করে চিপে নেবেন। আপনারা খেয়াল রাখবেন গুটিগুলো ভেঙেও না যায় আর ভিতরে শিরাটাও যেন না থাকে। যদি শিরা ভিতরে থাকে তাহলে আপনার রসমালাইটা বেশি মিষ্টি হয়ে যাবে। বন্ধুরা, আমাদের গুটিগুলো চিপ দেওয়া সব হয়ে গেছে। এখন আমরা দুধটা ভালো করে ঘন করে নেব। বন্ধুরা, গুটিটা চিপতে চিপতে আমাদের দুধগুলো অনেকটাই ঘন হয়ে গেছে। এখন আমরা এখানে জাফরান দিব। দেখুন, এখানে আমরা জাফরান একটু ভিজিয়ে রেখেছিলাম পানিতে, সেই ভিজানো জাফরানগুলো আমি দিয়ে দিচ্ছি। এখন আস্তে আস্তে আমরা দিয়ে দেব, কারণ বেশি হয়ে গেলে জাফরান খেতে ভালো লাগবে না রসমালাইটা। আর বন্ধুরা, আপনাদের হাতের কাছে যদি জাফরান না থাকে তাহলে আপনারা জাফরান না দিলেও হবে, কোনো সমস্যা নেই। আশা করি জাফরান ছাড়া তৈরি করলেও টেস্ট কম হবে না। আর বন্ধুরা, এখানে আমরা কিন্তু কোনো চিনি ব্যবহার করব না, কারণ আমাদের এটা ডায়াবেটিস রোগী খাবে, সেজন্য আমরা কোনো চিনি ব্যবহার করব না। আমাদের গুটির মিষ্টিটাই যা হয় তাতেই আমাদের চলবে। বন্ধুরা দেখুন, আমাদের রসমালাইটা ঘন হয়ে গেছে। এখন আমরা এখানে গুটিটা ছেড়ে দিয়েছি। দেখুন দেখুন আমরা এখন গুটিটা একটু নেড়ে নেড়ে দুধের ভিতর নরম করে নেব। গুটিটা নরম হয়ে গেলে আমরা এখন এটা নামিয়ে নেব। বন্ধুরা, আমাদের রসমালাইটা তৈরি হয়ে গেছে, এখন আমরা নামিয়ে নেব। আর বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।